আসসালামু আলাইকুম। আজকের উপন্যাস পরীজান, লিখেছেন ঈশিতা রহমান সানজিদা। পর্ব-5। তবে মালার দিকে সর্বপ্রথম নোংরা নজরে দেখে আফতাবেরই ভাই আখির। সেটা কয়েকদিনের মাথায় ঠিকই বুঝতে পেরেছিল আফতাব। সেজন্যই মহিলা অন্দরমহলে তিনি ব্যতীত অন্য পুরুষের ঢোকা নিষেধ করে দিয়েছিলেন আফতাব। পরে যখন ওনার তিন মেয়ের দিকে তাকান, একই ভাবনা আসে ওনার মাথায়। কেননা মালা একটি নয়, তিন তিনটা পরী জন্ম দিয়েছে। ছেলেদের বদনজর আর মেয়েদের নিরাপত্তার কথা ভেবেই এরকম সিদ্ধান্ত নিয়েছেন আফতাব। যেই মালার জন্য এত কিছু করল আর সেই মালাকে ফেলেই আরেকজনকে বিয়ে করে ঘরে তুলল আফতাব, সেটাই বুঝতে পারে না পরী। বেশি ভালোবাসায় মরিচা ধরে নষ্ট করে দেয় সেই ভালোবাসা। এই ভেবেই পরীর মনে আগুন জ্বলে সব সময়। শুধু পরী কেন, এই জন্য সোনালি আর রূপালীও বাবাকে অপছন্দ করে। তবে তা প্রকাশ করে না কেউই। কাজ শেষে আফতাব আসতেই তার দুই বিবি এগিয়ে গেলেন। জেসমিন হাত মুখ ধোয়ার পানি এগিয়ে দিলেন আর মালা গেলেন খাবার আনতে। তিমির নিশাকালে ঘুটঘুটে অন্ধকার ছেয়ে আছে চারদিকে। বৃষ্টির শব্দ আর ব্যাঙের ডাক ভেসে আসছে। গুমোট ভাবটা এতে একটু কাটছে কিছুটা। কিন্তু এই সময়টাতে যেন চারদিকে ভয় ছড়িয়ে পড়েছে। রাত বাড়ার সাথে সাথে বৃষ্টির তাণ্ডব যেন বাড়ছে বই কমছে না। কালকে সকালে না জানি কতটা পানি বাড়ে। এই জন্য ঘুম আসছে না মালার। পাশেই জুম্মান বেঘোরে ঘুমাচ্ছে। আফতাব আজকে জেসমিনের ঘরে ঘুমিয়েছে, তাই জুম্মান আজকে বড় মায়ের সাথে ঘুমাচ্ছে। মালা অনেক রাত পর্যন্ত এপাশ ওপাশ করল। চোখটা সবে লেগে এসেছে, অমনি কারো গলার আওয়াজে ঘুম ভেঙে গেল। তড়িঘড়ি করে মালা বাইরে এসে বোঝার চেষ্টা করল যে কে এমনভাবে চিল্লাচ্ছে। তবে বাইরে এসে বুঝতে পারল এটা কুসুমের গলা। নিচতলার বারান্দায় সে এদিক ওদিক হারিকেন নিয়ে দৌড়াচ্ছে আর জোরে জোরে বলছে, ক্যাডা কোথায় আছো গো, ঘরে চোর আইছে, চোর। মালা ভীত হয়ে দৌড়ে এলো নিচতলায়। ততক্ষণে জেসমিন ও আফতাব বের হয়ে এসেছে। কুসুমের গলার স্বরে সবার আগে পালকের ঘুম ভাঙল। রুমি আর মিষ্টিকেও ডেকে তুলল। ঘটনা জানতে ওরা ঘর থেকে বের হয়ে বারান্দায় এসে দাঁড়াল। ওখান থেকে নিচতলার উঠোন স্পষ্ট, তবে অন্ধকারে এখন কিছুই দেখা যাচ্ছে না। আফতাব এগিয়ে এসে বলল, কি হয়েছে কুসুম? কুসুম হাঁপাতে হাঁপাতে বলল, কর্তাবাবু, ঘরে চোর আইছে গো, চোর।
মালা ঘুমটা টেনে এগিয়ে এসে বলল, কস কি, কি কি চুরি করছে? কুসুম হালকা হেসে বলল, পরী আপা থাকতে চুরি করব কেমনে? বেডারে মাইরা ভত্তা বানাইয়া দিছে। মালার চোখ কপালে। অন্ধকারের মধ্যে পরীকে খুঁজতে লাগল মালা। কুসুম ছাতা মালার দিকে এগিয়ে দিয়ে বলল, ওই যে উঠানে পরী আপা, এতক্ষণে বেডারে বাইন্ধা ফালাইছে। বলেই মুখে হাত দিয়ে হাসল কুসুম। হারিকেন হাতে নিয়ে ছাতা মাথায় দিয়ে আফতাব আর মালা এগিয়ে গেল উঠানের কোণে। বড় পেয়ারা গাছের সাথে লোকটার হাত দুটো বাঁধছিল পরী। লোকটার পুরো মুখে গামছা পেঁচানো, এতে চেহারা দেখা যাচ্ছে না। পরী আর লোকটা সম্পূর্ণ ভিজে গেছে। মোটা লাঠিটা নিয়ে উঠে দাঁড়ালো পরী। আফতাবের দিকে তাকিয়ে বলল, চোর ধরা শেষ আর আপনি অহন আইলেন? যাকগে, কাইল ওর বিচার কইরেন। আইজ রাইত ভর এইহানে বৃষ্টিতে ভিজুক। আফতাব গোমড়া মুখে তাকালেন পরীর দিকে। অনেক কিছুই বলতে চাইছে তিনি, কিন্তু রাত বেশি হওয়ায় আর কথা বাড়ালেন না তিনি। পরীকে ঘরে যেতে বললেন। উপরে দাঁড়িয়ে সবই শুনল রুমি, মিষ্টি ও পালক। এখন ওরা ভয় পাচ্ছে খুব। যদি নাইম, শেখর বা আসিফের মধ্যে কেউ একজন হয়, ভাবতেই গলা শুকিয়ে এসেছে তিনজনের। পালক ভয়মিশ্রিত কণ্ঠে বলল, কোন চোর ধরেছে পরী? নাইম তো বলেছিল আজকে পরীকে দেখতে অন্দরমহলে আসবে। তাহলে ওরা পরীর হাতে ধরা পড়ে গেল? রুমি নখ কামড়াতে কামড়াতে বলল, এই মেয়েটা তো খুব ভয়ানক রে। অন্ধকার ওকে কাবু করতে পারে না, বরং অন্ধকার ওকে দেখে কাবু হয়। না হলে এই অন্ধকারে কি করে একটা মানুষকে মারতে পারে? এবার মিষ্টিও ভয় পেল খানিকটা, কোনো বিপদ হবে না তো? তখনই পরীকে আসতে দেখা গেল। তবে হারিকেনের আলোয় পরীর হাতের লাঠির মাথায় রক্ত দেখল ওরা। এতে ওদের ভয় আরও বেড়ে গেল। পরী ওদের দিকে তাকিয়ে বলল, আপনারা ভয় পাবেন না। পরী থাকতে অন্দরমহলে কোনো মাইয়ার গায়ে কেউ হাত দিতে পারে নাই আর পারবেও না কোনো দিন। আপনারা অহন ঘুমাইতে যান, কাইল বিচার হবে, তখন সব দেখতে পারবেন। বলেই পরী চলে গেল। কিন্তু ওদের ঘুম কি আদৌ আসবে? বড়সড় একটা চিন্তা ওদের মাথায় ঘুরপাক খাচ্ছে। কোনোমতে নাইম বা শেখর যদি হয়, তাহলে ওদের মানসম্মান সব শেষ। তারপর পুত্রসন্তান জন্ম দেন তিনি। শুক্রবার মানে জুম্মার দিন জন্মেছে, তাই ছেলের নাম রাখা হলো জুম্মান।
আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখছি, এখানে জুম্মানের জন্মের কথা বলা হয়েছে, মানে পরী তার বোনের খাতা থেকে পড়া শুরু করেছে।
খাতাটা বন্ধ করে হারিকেনের আঁচ কমিয়ে উঠে দাঁড়াল সে। পালঙ্কের পেছন থেকে মোটা লম্বা লাঠিটা বের করল। এই লাঠি দিয়েই ছোটবেলায় সে চর্চা করত, এখনও করে।
তারপর পুত্র সন্তান জন্ম দেন তিনি।
বলতে গেলে লাঠি চালনায় খুব পারদর্শী পরী।
শুক্রবার মানে জুম্মার দিন জন্মেছে, তাই ছেলের নাম রাখা হলো জুম্মান।
সময় পেলেই লাঠালাঠি শুরু করে দেয় সে।
জুম্মান ওর মায়ের মতো কালো হয়নি, আব্বার গায়ের রং পেয়েছে, শ্যামবর্ণ।
অন্ধকার থাকায় মুখটা ঢাকতে হলো না পরীর, কারণ সে জানে এই মুহূর্তে ঘরে চোর ঢুকেছে এবং চোর অন্ধকারেই চুরি করে।
আমি প্রথমে জুম্মানকে কোলে নিতাম না, রূপাই বেশি রাখত। তখন আমি পরীর দেখাশোনা করতাম।
পরী তাই লাঠি হাতে বেরিয়ে পড়ল।
পরীর বয়স 5 বছর হয়েছে, কিন্তু প্রতিটি পদে পদে আমি পরীকে দেখে অবাক হতাম।
প্রথমেই গেল রান্নাঘরে। সেখানে গিয়ে সে চুপি চুপি কুসুমকে ডেকে তুলল। তারপর একটা গামছা নিয়ে বেরিয়ে গেল।
ছোট্ট পরী এতটা শক্ত তা কখনোই ভাবিনি আমি।
অন্ধকারে লাঠি চালিয়ে রক্তাক্ত করে দিল চোরকে।
আমি যখন ছোট ছিলাম তখন নাকি পোকামাকড় পশু পাখি অনেক ভয় পেতাম।
পুরো মুখে গামছা জড়িয়ে দিয়ে
আম্মা সবসময় বলতো, রূপার ক্ষেত্রেও তাই।
উঠোনের কোণের পেয়ারা গাছের সাথে বেঁধে দিল।
কিন্তু পরী সম্পূর্ণ আলাদা, ওকে কখনো ভয় পেতে দেখিনি।
ঘটনাটা কেমন যেন তাড়াতাড়ি ঘটে গেল।
আমাদের রকচটা গরুটার দিকেও শীত লাগছে না পরীর।
বৃষ্টিতে ভিজে গেলেও যেন সাহস নিয়ে এগিয়ে যেত ও। শরীর আরও গরম হয়ে আসছে, সেটা কি রাগে?
গরুটাও ছুটে আসতো পরীকে গুঁতো মারার জন্য, কিন্তু পরী তৎক্ষণাৎ সরে যেত।
বেশি ঘাটাঘাটি না করে পোশাক বদলে ঘুমিয়ে পড়ল সে।
দড়িতে টান খেয়ে গরুটা আর এগোতে পারত না।
সকাল হতেই সারা গায়ে ঢোল পড়ে গেল।
তখন ভয় পাওয়ার বদলে পরী খিলখিলিয়ে হাসত।
কাল রাতে জমিদার বাড়িতে চোর এসেছিল
তা দেখে সেই দিন আমার বুক কেঁপে উঠেছিল।
এবং পরীর চোরকে ধরে ফেলে।
আমারও তখনও সাহস হয়নি ওই গরুর সম্মুখে দাঁড়ানোর।
আর আজকেই চোরের বিচার হবে।
তারপর একদিন পরীকে সাপে কাটল, তখন ওর বয়স 7 বছর।
এই গুঞ্জনে কেউই ঘরে থাকতে পারল না।
ওঝা যখন পরীর পা থেকে বিষ নামাচ্ছিল, চোখ মুখ শক্ত করে বসেছিল পরী।
নৌকা আর ভেলায় চড়ে সোজা জমিদার বাড়িতে হাজির হলো।
এতটুকু শব্দ ওর মুখ থেকে বের হচ্ছিল না।
সবার আগ্রহ চোরের বিচার দেখা। সবাই ভাবছে চোরের এত সাহস হলো কিভাবে যে জমিদার বাড়িতে হানা দেয়।
চোখ দুটো লাল হয়ে গেছে, পানি পড়ছে চোখ থেকে, কিন্তু মুখে শব্দ নেই। অথচ দেলোয়ার কাকার মেয়েকে যখন সাপে কাটল, বিষ নামানোর সময় কি চিৎকার তার!
সারা রাত ঘুমোতে না পেরে মাথা ব্যথা করছে পালকের। মিষ্টি আর রুমিরও একই অবস্থা। বাইরে লোকজনের আওয়াজ পেতেই ওরা বুঝল যে বিচার আরম্ভ হতে চলেছে।
তখন তার বয়স ছিল 16 বছর। কিন্তু ওইটুকু বয়সে পরী কিভাবে চুপ করে রইল?
তাই ওরা ঘর ছেড়ে বের হলো। একটু এগোতেই মুখোমুখি হলো আবেরজানের।
কি ভাবছিস পরী, তোকে এসব কথা বলার জন্য খাতাটা দিয়ে গিয়েছি?
তিনি বললেন, কই যাও তোমরা বিচার দেখতে?
না পরী, তোকে অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু এত কথা বলার সময় আমার কাছে নেই।
রুমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই তিনি বাজখাঁই গলায় বললেন, বেডাগো সামনে যাও তো মাথায় কাপড় কই?
তাই টানা এক সপ্তাহ ধরে আমার মনের সব কথা এই খাতায় বন্দি করেছি।
মাথায় কাপড় দাও তাড়াতাড়ি।
তুই বড্ড কঠিন মানুষ পরী।
কোনো রকমে তিনজন মাথায় কাপড় টেনে অন্দরমহল থেকে বের হয়ে গেল।
তোর মনে আমরা দুই বোন ও আম্মার জন্যই ভালোবাসা আছে, এছাড়া বাকি সবাইকে তুই ঘৃণা করিস, আমি তা বেশ বুঝতে পারতাম।
বাইরে এসে দেখল অনেক মানুষ সেখানে। এক পাশে মহিলারা, আরেক পাশে পুরুষ।
7 বছর বয়সে আব্বার জন্য যে ঘৃণা দেখেছি, সে ঘৃণা আমিও আব্বাকে করতে পারি নাই।
পালক ভিড়ের মধ্যে নাইমকে খুঁজতে লাগল, কিন্তু অত মানুষের মধ্যে খোঁজা কি সম্ভব?
জানি না জুম্মানকে তুই আদৌ ভালোবাসিস কিনা, তবে ছোট্ট ছেলেটাকে একটু ভালোবাসা দিস.
এরই মধ্যে আফতাব উদ্দিন এসে চেয়ারে বসলেন, সাথে আখিরও। এছাড়া গ্রামের কয়েকজন মুরব্বিও আছেন।
ভালোবাসা ছাড়া কেউ কখনো বাঁচে না পরী।
চোরকে টেনে আনলো দুজন লোক।
যেদিন তুই ভালোবাসতে শিখবি সেই দিনই বুঝবি।
গামছাটা সরিয়ে মুখ দেখাতেই সবাই অবাক হয়ে গেছে।
তবে আজকে তোকে এক বিশেষ মানুষের কথা বলবো, যার কথা শুনে তোর ইচ্ছে করবে, ইস, তোর জীবনে যদি এরকম কেউ আসতো তাহলে মন্দ হতো না।
এ তো উত্তর পাড়ার কানাই। ওর এত বড় সাহস হলো কিভাবে? আফতাব উদ্দিন গোমড়া মুখে কানাইকে জিজ্ঞেস করল, তুই আমার বাড়িতে চুরি করতে এলি কোন সাহসে?
অবশ্য তাকে এতদিন তুই চিনে ফেলেছিস, কিন্তু দেখেছিস কিনা জানি না। সে হলো রাখাল।
তাও আবার অন্দর মহলে ঢুকেছিস? নামটা রাখাল হলেও সে রাখাল ছিল না।
কানাই কোনো জবাব দিল না।
সে শুধুই আমার রাখাল, একান্তই আমার।
রাতভর বৃষ্টিতে ভেজা এখন জ্বরে কাঁপছে, মুখ থেকে কথা বের হচ্ছে না।
স্কুলে পড়াকালীন বইতে কবিতা পড়তাম, রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা।
এরই মধ্যে আখির বলে উঠল, যাই হোক, চুরি করেছে যখন শাস্তি পেতেই হবে।
কিন্তু আমার রাখাল বাঁশি বাজাতে পারত না, গরু ছাগলও চড়াত না, কিন্তু তবুও সে রাখাল, আমাদের গ্রামের রাখাল রাজা।
গ্রামের সবাই আমার ভাইকে সম্মান করে, শ্রদ্ধা করে। আর কানাই যা করেছে তা অন্যায়। এতে আমাদের জমিদারিকে অপমান করা হয়েছে, তাই ওর কঠিন শাস্তি হওয়া উচিত।
তবে পরেরটুকু আর পড়া শেষ হলো না পরীর। তার আগেই কোনো একটা শব্দে সেই দিকে তাকাল সে।
বাকিটা গ্রামের মুরব্বিরাই ভালো বুঝবেন।
এখন আবার বর্তমানে আসছে পরী।
বলেই সবার দিকে দৃষ্টি মেলল আখি।
এখন রাত অনেক, শুধু বৃষ্টির শব্দ আর ব্যাঙের ডাক শোনা যাচ্ছে।
পালক, মিষ্টি আর রুমি যেন প্রাণ ফিরে পেল।
তবে পরিবেশ বুঝতে পারছে যে অন্দরমহলে কোনো নতুন পুরুষের আগমন ঘটেছে।
নাইমরা তাহলে নিরাপদ। ওর পিছু পিছু রুমি মিষ্টিও এলো।
এ বিষয়ে বারবারই পরী সচেতন।
বৈঠক ঘরে পেরিয়ে ঢুকল নাইমের ঘরে।
ভেতরে কোনো নতুন মানব আসা মাত্রই পরী তা টের পায়।
ওরা রেডি হচ্ছিল। পালক গিয়েই প্রশ্ন ছুড়ে দিল, তোরা এখানে, বাইরে কি হচ্ছে জানিস কিছু? নাইম জুতার ফিতা বাঁধছিল। পালকের কথায় এক পলক সেদিকে তাকিয়ে আবার ফিতা বাঁধতে বাঁধতে বলল, শুনলাম চোর ধরা পড়েছে, তাই আর বের হইনি। ভেবেছি একসাথে রেডি হয়ে বের হব। রুমি পালককে ঠেলে ওর জায়গায় দাঁড়িয়ে বলল, চোরটা কে ধরেছে জানিস? পরী। পরীর নাম শুনেই চমকে তাকাল নাইম। শেখর শার্টের বোতাম লাগাতে লাগাতে এসে বলল, পরী ধরেছে? সর সর, গিয়ে দেখি কেমন চোর ধরেছে আমাদের পরী। মিষ্টি শেখরের গলায় চেপে ধরে ওকে থামিয়ে দিয়ে বলল, ছাগল কোথাকার, আমরা কত ভয় পেয়েছি জানিস? ভেবেছিলাম তোরাই বুঝি ধরা খেলি। শেখর কলার ছাড়িয়ে শার্ট ঠিক করতে করতে বলল, রাতে যে বৃষ্টি হয়েছে বের হতাম কিভাবে? ঘুম পেয়ে গেল তো তাড়াতাড়ি। নাইম উঠে সোজা বাইরে চলে গেছে। বাকি সবাই বিচারে গিয়ে উপস্থিত হলো। পরী এখনও ঘুমে আচ্ছন্ন। রাতে ভেজার দরুন ওর গায়েও জ্বর এসেছে। তাই তো ভোরের স্নিগ্ধ রশ্মি আখি পল্লবে পড়তেই কাঁথাটা দিয়ে মুখটা ঢেকে নেয় এবং আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু এই ঘুমটা আর ধরে রাখতে পারল না পরী। কুসুম আর জুম্মান হন্তদন্ত হয়ে ছুটে পরীর ঘরে ঢুকল। ডেকে তুলল পরীকে। জুম্মান বলছে, পরী আপা, আব্বা কইছে কানাই কাকার হাত কাইটা ফালাইতে, চুরির সাজা নাকি এইডাই ভালো।